নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলার সকল প্রকার প্রকল্পের সঠিক আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জেনারেল ক্যাটাগরির উপভোক্তাদের 1000 টাকা আর তপশিলি জাতীয় উপজাতি উপভোক্তাদের 1200 টাকা করে দিচ্ছে। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মহিলারা সুবিধা পাচ্ছে। তবে 2025 সালে জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে এবারেও রেকর্ড পরিমাণ কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের আবেদনপত্র জমা পড়েছে। নতুন করে 3 লক্ষেরও বেশি কিন্তু আবেদনপত্র জমা পড়েছে। তো ধরে নেওয়া যায় আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সংখ্যা আরও বাড়তে চলেছে। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গ সরকার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতিটি মহিলার অ্যাকাউন্টে দিয়ে থাকেন। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু সেই মতো দিয়ে দেওয়া হয়েছে। তো অনেকেরই প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, সকলকে জানিয়ে রাখি, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানা গেছে। শুধু তাই নয়, মার্চ মাসে অনেক মহিলা কিন্তু ডবল টাকা পাবেন। এছাড়াও মার্চ মাসে কিন্তু অনেক মহিলা আবার টাকা পাবেন না। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন কিন্তু টাকা পাচ্ছেন প্রতি মাসে। ফেব্রুয়ারি মাসে এমন অনেক মহিলারাই আছেন যারা হয়তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি। অনেকের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস, আবার অনেকের পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কোনো টাকাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো বন্ধুরা, যারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কিন্তু সেই ফেব্রুয়ারি মাসের টাকাটা এই মার্চ মাসের টাকার সঙ্গে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনারা কিন্তু ডবল টাকা পাবেন। তো যে সকল উপভোক্তারা ফেব্রুয়ারি মাসে টাকা পাননি তাদের মধ্যে তপশিলি জাতি এবং উপজাতি উপভোক্তাদের মার্চ মাসে 2400 টাকা দেওয়া হবে এবং জেনারেল উপভোক্তাদের 2000 টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারী যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ কিন্তু সমাপ্ত হয়ে গেছে। তো বন্ধুরা, ধরে নেওয়া যায় যাদের সম্পূর্ণ প্রসেস সাকসেসফুল হয়েছে, অর্থাৎ ভেরিফিকেশান সাকসেসফুল হয়েছে, তো তারা কিন্তু এই মার্চ মাস থেকে টাকা পেতে আরম্ভ করবে। যদিও বা কোনো কারণবশত মার্চ মাসে টাকা দেওয়া না হয়, তাহলে কিন্তু এই নতুন আর্থিক বছরে অর্থাৎ এপ্রিল মাসের শুরুতে কিন্তু আপনারা টাকা পেতে আরম্ভ করবেন।
এছাড়াও যারা পুরাতন সুবিধাভোগী, যারা প্রত্যেক মাসে টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে এই মার্চ মাসের টাকা পৌঁছবে না, অর্থাৎ অনেক মা বোনেরাই কিন্তু এই মাসের টাকা পাবেন না। যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই, তাদের কিন্তু এই মার্চ মাসের টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, যাদের কেওয়াইসি আপডেট করা নেই তারা অতি সত্বর ব্যাংকে যোগাযোগ করে কাজটি সম্পন্ন করুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্যের তরফে কোনো রকম অফিসিয়ালি নোটিশ প্রকাশ করা না হলেও নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে পাওয়া খবর অনুযায়ী মার্চ মাসের টাকা কিন্তু মার্চ মাসের 5 তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং 9 তারিখের মধ্যে কিন্তু সকলের অ্যাকাউন্টে এই মার্চ মাসের টাকা পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।